launch টি অনেকটাই দ্রুত গতিতে চলে আসতেছে, যা ভিডিওতে বোঝা যাইতেছে না, সোজা সোজা আসতেছে। এই জন্য সম্মুখে বসে বোঝা যাইতেছে না যে launch টা কতটা স্পিডে আসতেছে।
কাল বেলা 12টার সময় এটা আইয়া পৌঁছবে।
তবে কিছুক্ষণ পরেই আমাদের launch ঘাটে ঘাট দিবে, তার জন্য এখনই হরেন দিবে।
আইয়া
আর এই মুহূর্তে launch টি এখন কিন্তু দেখা যাইতেছে যে launch টির স্পিডটা কতটা গতি, স্পিডটা কীরকম, সামনে থেকে পানি ভাগ হয়ে যাচ্ছে, পিছনে এই যে launch টা এখন আস্তে আস্তে ছোলো হবে, কারণ সামনে ঘাট আছে, এ কারণে launch টা ছোলো হয়েছে, ছোলো করা হয়েছে।
ঘুরতে আছি।
এবং launch টির নাম হচ্ছে এমভি অথই ১, আপনারা সুস্পষ্ট দেখতে পারলেন। আর launch টি এই মুহূর্তে কিছুক্ষণ পরই ব্যাগার দেবে, কারণ সামনের স্টেশনে ঘাট দেওয়ার জন্য launch টাকে আরও কন্ট্রোলিং করতে হবে। আরও কন্ট্রোলিং না করলে এই যে দেখেন না, এই launch টি এখন এই মুহূর্তে ব্যাগার দিছে, একেবারে launch টি হঠাৎ করে থেমে যাইতেছে। দেখেন পিছনের পানি উল্টা ঘুরে দিচ্ছে এবং launch টি থেমে যাচ্ছে। তো এখনই launch ঘাটে ভিড়বে। আর দেখবেন যে launch টা থামার কারণে কিনারায় পানির চাপ দেখাবে, কিনারায় যে পানি, এই যে দেখেন অনেকটা তুফান তেড়ে আসতেছে। এটা launch এর একটা প্রভাবিত পানি কিনারের দিক চলে যাচ্ছে। তো launch টি এখন ঘাট দেওয়ার অবস্থানে চলে এসেছে অলরেডি। পানিগুলো উতল পাতাল করতেছে। আর launch টি এই মুহূর্তে ঘাট দেওয়ার পজিশন অলরেডি নিয়েছে। এখান থেকে launch এর ঘাটটি দেখা যাচ্ছে না, কিন্তু আর 30 সেকেন্ড সময়ের ভিতরে launch টি ঘাট দিবে, কিন্তু আমার এই ভিডিওটার ভিতরে সেটা আসবে না। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, এটাই আমাদের কামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে কি নাম।